গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে পয়লা বৈশাখ, দিনটা সবার ভালো কাটুক। বড়দের আমার প্রণাম জানাই, আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি ব্লগটা শুরু করছি। সকালবেলা উঠে কাজ মোটামুটি হয়ে গেছে, ঘরটার মোছা হয়ে গেছে, আর একটু বাসন আছে, এগুলো মাজবো। আর ঠাকুরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, সিংহাসনটা করে নিয়ে তারপরে বাসন কটা মেজে আর স্নান করবো। আর তার আগে আমি একটু ফ্রেশ হয়ে গিয়েছিলাম, তার জন্য ঠাকুরগুলো একটু ভাবলাম পরিষ্কার করে নিয়ে। ঠাকুর পরিষ্কার করতে করতে না আবার ঘামিয়ে যাব। চলো সারাদিন কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে চলো তোমাদের গুবলু টুবলুর সঙ্গে একটু দেখা করিয়ে দিই। এই দেখো, আর একজন দেখবে, এই দেখো ঘুমাচ্ছে, এই দেখো সকাল থেকে ঘুমাচ্ছে।
তো দেখো বন্ধুরা, এখানে এসেছে আমাদের বাড়ি থেকে, হঠাৎই এলো গুবলু। আর গুবলু এনেছে গপুর জন্যে সুন্দর সুন্দর গিফট, কত কি গিফট এনেছে। আর ও এসেছে বলে আমি খুব খুশি হয়েছি। আর ও যে গিফটগুলো গোপু সোনা মানে আমার গোপালকে দিয়েছে, ওগুলো খুব সুন্দর, খুব কিউট হয়েছে। আর ও নিজেই তো একটা কিউট, কি বলবো। আর এখানে এসছে কাকিমা, মানে ওর ঠাকুমা, ওর মাও এসেছিলো। আর আমাদের বাড়িতে এসে মানে এত শান্তভাবে বসে আছে, দেখছো কীরকম তাকিয়ে আছে আমার দিকে। দেখো কি সুন্দর গোপালের দিকে তাকিয়ে আবার বসে আছে। ওরা বেশিক্ষণ ছিল না, তাড়াতাড়ি চলে গেছিলো। ওই দেখো প্রণাম করছে আবার সুন্দরভাবে। তা ওরা এবার চলে গেল, ওর মাও এসেছিল।
তো বন্ধুরা এখনও স্নান হয়নি, আর স্নান করতে যেতাম, একটু বাড়িতে লোক এসেছিল, তার জন্য একটু দেরি হলো। এবার যাই ঝটপট স্নান করে নিই, এখন বাজে 11:30, পুজো করব, রান্না করব।
চলো তোমাদের দেখিয়ে দিই গুবলু গপুর জন্য কী কী গিফট দিয়েছে। একটা হলুদ রঙের কটকি জামা, ওরা তো পুরীতে গিয়েছিল, ওখান থেকেই গপুর জন্য এই সুন্দর কিউট জামাটা এনেছে গপুর জন্য। আর আজকে তো আমি এই জামাটা পরাবো ওকে, খুব সুন্দর। আর গপুকে খুব সুন্দর লাগছিল পরানোর পর, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আরও অনেক কিছু দিয়েছিল, ওই একটা কাঁসার বাটি, মিষ্টি, ফুলের মালা গপুকে সাজিয়ে দিতে বলেছিল, সেগুলো দিয়ে গোপালকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়ে দিয়ে। আর হ্যাঁ দাঁড়াও, কাঁসারের বাটিটা তোমাদের তো দেখানোই হয়নি, দেখিয়ে দিই। ওই দিকটায় ছিল তো, এই যে দেখো খুব সুন্দর ছোট্ট একটা কাঁসারের বাটি। আজকে এতে করেই গপুকে আমি ভোগ নিবেদন করব। ভোগ বলতে একটু ওই মাখা সন্দেশ কাকিমাই দিয়েছিল, গুবলুরা দিয়েছিল, সেটাই দেব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram. Good evening বন্ধুরা, এখন বাজে ইভিনিং না, এখন বাজে 8টা, বুঝলে তো। একটু আগে বাড়ি ফিরলাম কাছ থেকে, এসে সন্ধে দিলাম, দিয়ে এই গপুকে খেতে দিলাম, এবার শোয়াবো ওকে, শুয়ে আর আমি একটু হালখাতা করতে বেরোবো ভাবছি। আর তোমাদের দাদাভাই তো নেই, দেখি দিদির সঙ্গে যাব ভাবছি, যদি দিদি আসে তাহলে দিদির সঙ্গেই হালখাতা করতে বেরোবো। এত গরম পড়েছে আজকে, কি বলবো, মারাত্মক গরম। সন্ধে দিলাম, যাই আর ভালো লাগছে না যেন। একটু ওই হালকা একটা সুতির কুর্তি আছে নতুন, ওটাই পরে চলে যাব। আর আমার গপুর জামাটা দেখো পরে ওকে কেমন লাগছে, তখন তো ভালো করে দেখাতে পারিনি। ওকে এই গিফটটা দিয়েছে হচ্ছে গুবলু, আমার পাশের বাড়ির একটা ছোট্ট বাচ্চা, ওরা গিফটটা দিয়েছে। আর সকালে যে গিফটগুলো দেখালাম এগুলো ওরা দিয়েছে। দারুণ লাগছে কিন্তু গপুকে। তো বন্ধুরা এখন হালখাতা করতে যাচ্ছি, দিদি সামনে দাঁড়িয়ে আছে, ওর সাথেই যাব, একা তো যাব না। দিদিকে বললাম একটু এগিয়ে আসতে। রাস্তাটা একটু অন্ধকার তো, এদিকটা একটা লাইট আছে।
আর যে কুর্তিটা পরে নিয়েছি এটাই সাদা লাল। আমরা এখন হালখাতা করতে যাচ্ছি, রাস্তায় আছি। চলো পরে তোমাদের সঙ্গে আবার। এই যে দিদি এসে গেছে, আমরা দুজনে মিলে যাচ্ছি।
বন্ধুরা, আমরা এখানে হালখাতা করতে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ আইসক্রিম দিয়েছিল, খাচ্ছিলাম। আর বেশি ভিডিওটা বড় করলাম না। আজকের মতো টাটা।